মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। যেই মদিনা ধন্য হলো, যেই মদিনা ধন্য হলো, পেয়ে তোমার ঠিকানা। ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، والذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له، لا وزير له ولا كفيل له، لا شبه له ولا شبيه له، لا ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب أرواحنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا. اللهم صل على
একটু রিভার্ব দেওয়া যায় না? রিভার্ব, মিক্সার, রিভার্ব, বক্সের আওয়াজটা বাড়ায় দেন।
وعلى آل سيدنا। মন আমার কাঁদে প্রাণ আমার কাঁদে যেতে সোনার মদিনা। মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে যেতে সোনার মদিনা। যেই মদিনা ধন্য হলো, যেই মদিনা ধন্য হলো পেয়ে তোমার ঠিকানা। মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনায়। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তাহাজ্জুদের যাই নামাজে মরণ তুমি দিও প্রভু, একামতে দিনের কাজে কবুল করে নিও প্রভু। তাহাজ্জুদের যাই নামাজে মরণ তুমি দিও প্রভু, একামতে দিনের কাজে কবুল করে নিও প্রভু। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بزماله حسنت جميع خصاله صلوا عليه. بلغ العلا بكماله حسنت جميع خصاله صلوا عليه. আরবের বুকে মক্কার তরে যেথায় আমিনার ঘর, খোদার করুণা কাউসার হয়ে ঝরছে বারংবার। বালাগাল উলা كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه لا إله إلا الله لا إله لا إله إلا الله لا إله لا إله إلا الله لا إله আল্লাহ নামের জিকির করবে যারা, আল্লাহর প্রিয় বান্দা তারা, আল্লাহর প্রিয় বান্দা যারা, জান্নাতে প্রবেশ করবে তারা। জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দিনাজপুরবাসী আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। কিন্তু আপনাদের আওয়াজে মনে হয় না যে আপনারা খুব একটা ভালো আছেন। আপনাদের দিনাজপুর কি স্বাধীন হয় নাই? স্বাধীন হয়েছে? তো স্বাধীন দেশে কথা বলতে নিষেধ কিসের? আপনারা একটু মন খুলে বলেন তো দেখি, আপনারা দিনাজপুরবাসী সবাই কেমন আছেন? আমাদের সবাইরে ভালো রাখেন তিনি কে? আমাদের সবাইরে সুস্থ রাখেন তিনি কে? কেউ যেটা পারে না সেটা পারেন কে? কেউ যেটা দেয় না সেটা দেন কে? কেউ যেটা শোনে না সেটা শোনেন কে? সকল ক্ষমতার উৎস কে? সকল ক্ষমতার মালিক কে? দিনাজপুরবাসী, আপনাদের রবের নাম কি? সে আল্লাহর নামে শুকরিয়া আদায় করব। রাজি আছেন সবাই? চিৎকার দিয়ে পড়েন আলহামদুলিল্লাহ।
পড়েন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। পড়েন আল্লাহু আকবার কাবীরা আলহামদুলিল্লাহি কাসীরা সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতি। পড়েন লাকাল হামদ বিল কুরআন লাকাল হামদ বিল ইসলাম লাকাল হামদ বিআসমাইক হুয়া লাকা বিহি সামাইতুহু লাকাল হামদ ইয়া রব। একসাথে ইয়া রব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। প্রশংসাগুলো করলাম কার? আমরা সব জায়গায় প্রশংসাগুলো করব কার? খাওয়ার শুরুতে কার, শেষে কার, ঘুমাইতে গেলে কার, ঘুম থেকে যখন জাগি তখন কার, রাস্তাঘাটে চলার সময় কার? আল্লাহ আমাদের সবাইকে তার গোলাম হিসাবে কবুল করুক। যারা বলেন নাই আমিন, তারা মনে হয় গোলাম হতে চায় না, অন্য কোনো ধান্দা আছে। গোলামের কাজই হলো কার হুকুম মানা, বলেন তো দেখি? আল্লাহ। আর যারা স্বৈরাচারী হয় তারা আল্লাহর গোলামি করে না, তারা নিজেরাই এক একটা মালিক হতে চায়। যে দুনিয়াতে মালিক হতে চায় তাকেই দুনিয়াতে ধরে আছাড় দিয়ে লাঞ্ছিত করেন তিনি কে? ফেরাউন। সে নিজে একটা কিছু হইতে চাইছিল, সুযোগ দেওয়া হয়েছিল। নমরুদ, ও একটা কিছু হতে চাইছিল, সুযোগ দেওয়া হয়েছিল। বাংলাদেশেও তো একটা কিছু দাপট দেখাইছিল, সুযোগ পাইছে? দুনিয়া থেকে, বাংলাদেশ থেকে বিতাড়িত করেছেন তিনি কে? আল্লাহ। আল্লাহ বলে সব জায়গায় বাটপাড়ি চলে, কিন্তু আমার যদি কাছাকাছি এসে কেউ বাটপাড়ি করে, এটা আমি সহ্য করি না। আমরা গোলাম, আমাদের মালিক কে? আল্লাহ। আমরা গোলাম জাত। রাসূল নিজে পরিচয় দিতেন আব্দুল্লাহি ওয়া রাসূলুহু, আল্লাহ আমি আপনার গোলাম। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহুম্মা ইন্নী আবদুক ওয়া ইবনু আবদিক ওয়া ইবনু আমাতিক নাসিয়াতি বিয়াদিক, ও আল্লাহ আমি আপনার গোলাম, আল্লাহুম্মা ইন্না আবদুক ওয়া ইবনু আবদিক, বান্দার ঘরের গোলাম, ওয়া ইবনু আমাতিক, বান্দির ঘরের গোলাম, নাসিয়াতি বিয়াদিক, আমার চুলের মুঠি আপনার হাতের মুঠোয়, আপনি যেদিকে টানবেন এই মুহাম্মদ ওই দিকে যাবে গো আল্লাহ। আপনি আমার মালিক আর আমি আপনার গোলাম। আমরা যারা এই ময়দানে বসে আছি আমরা একজনের গোলাম। আওয়াজ দিয়ে বলেন গোলাম টাকা। সবাই কি গোলাম হতে চান? আমাদের মালিক কয়জন বলেন তো দেখি। আচ্ছা, সবাই মিলে আমরা মালিকের নামে তিনটা তাকবীর দিয়ে আমাদের মালিককে খুশি করতে চাই। রাজি আছেন সবাই? দেখি লিল্লাহি তাকবীর। দিনাজপুর বাসীর মতো আওয়াজ হয় না। দিনাজপুর তো কোরআনের ঘাঁটি, দিনাজপুর তো কোরআনের উর্বর একটা ভূমি। সব জায়গায় নাস্তিক জন্ম নিলেও দিনাজপুরে নাস্তিক জন্ম নেওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ দিনাজপুরবাসী ভালোভাবে জানে নাস্তিকদের কিভাবে বাংলাদেশ ছাড়তে হয়, ঠিক না ব্যাটে? দিনাজপুরের মতো একটা আওয়াজ দেন না আল্লাহর নামে, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, নারে তাকবীর। আল্লাহর নাম আমরা সব সময় একটু আওয়াজ দিয়ে নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।